অধিক ফলন পাওয়ার জন্য বেগুন গাছের যে কাজটি করতেই হবে সেটা নিয়ে আজ আলোচনা করব। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সো এই যে দেখুন, আমার বেগুন গাছটি কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। এখন এই বেগুন গাছটির কিছু পরিচর্যা করা দরকার। যেটা করা দরকার সেটা হচ্ছে এই গাছটার মাথাটা আমি ভেঙে দেব। এটা ভেঙে না দিলে বিভিন্ন শাখা প্রশাখা ছড়াবে না, এতে করে আমার বেগুনের ফলনটা কম হবে। আর যদি আমি এভাবে কেটে দেই আগাটা, তাহলে বিভিন্ন ডগা বের হবে, এতে করে বেশি করে ফুল আসবে, বেশি করে বেগুন আসবে। সো আপনাদের যাদের বেগুনের গাছ আছে তারা অবশ্যই বেগুনের উপরের মাথাটা ভেঙে দিবেন। খেয়াল রাখবেন গাছটা যাতে এনাফ বড় হয়, ছোট গাছের আবার মাথা ভাঙতে যাবেন না। আর প্রত্যেকটা পাতা, বড় পাতাগুলি কেটে দিচ্ছি, যেগুলি কেটে দিচ্ছি সেগুলোর ভিতর থেকে দেখেন একটা করে শাখা বের হচ্ছে। এরকম পাতাই আমি কেটে দিচ্ছি যেটা থেকে আরেকটা ডাল বের হচ্ছে। যেটা বের হচ্ছে না সেটা কিন্তু আমি কাটতেছি না, সেটা ওয়েট করব। সব পাতা কাটার দরকার নেই, কিছু কিছু পাতা কাটবেন যেটা থেকে ডাল বের হচ্ছে। সো এভাবে যদি আপনারা কেটে দেন অনেকগুলি ডাল বের হবে এবং এই ডালগুলি থেকে বেশি করে ফুল আসবে এবং আমরা বেশি বেগুনের আশা করতে পারি। সো আপনাদের যাদের বেগুনের গাছ আছে তারা অবশ্যই এই কাজটি করবেন। আর মাঝে মাঝে পাতাগুলি, পুরানো পাতাগুলি ছেঁটে দেবেন, এতে করে গাছটা জোর পাবে এবং খুব ভালো ফলন হবে আশা করছি। সো সবাই এভাবে যদি বেগুন গাছের পরিচর্যা করেন তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন। আর মাঝে মাঝে তো অবশ্যই মাটিগুলিকে একটু খুঁড়িয়ে দিতে হবে, সেটা আমি যখন করব অবশ্যই দেখাবো যে কি কি পরিচর্যা আমি গাছের করি ভালো ফলন পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন আর আমার গার্ডেনের সাথে থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা। সো আল্লাহ হাফেজ আজকের মতো, বাই।